Hello viewer, online BD24 channel পক্ষ থেকে আপনাদের প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার, বরাবরের মতো আমি আপনাদের সঙ্গে আছি। আজকে একটি লেটেস্ট সাইট নিয়ে আসলাম, সম্পূর্ণ লেটেস্ট সাইট, এবং আবার বলতেছি সাইটটি একদম নন ইনভেস্টমেন্ট, আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না। এখান থেকে আপনারা ভালো পরিমাপে আয় করতে পারবেন এবং পেমেন্টটা আপনারা সরাসরি আপনাদের বিকাশে নিয়ে নেবেন, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই ভিউয়ার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেটে কেটে দেখবেন না, তা নাহলে কিন্তু আপনারা বুঝবেন না। তো তার আগে আপনাদের একটি ছোট্ট রিকোয়েস্ট করব। তো ভিউয়ার, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তো ভিউয়ার এখনই আপনি যে ভিডিও দেখতেছেন তার পাশে থাকা যে লাল সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন, অবশ্যই অবশ্যই এখানে একটি ক্লিক দিবেন, প্লাস সাথে বেল আইকনটিতে ক্লিক দিবেন। আমাদের বর্তমান মেম্বার আছে 1608 জন, অর্থাৎ আমরা 1608 জনের একটি পরিবার সদস্য হয়ে আছি। তো আপনিও আমাদের পরিবারের সদস্য হতে পারেন, ঠিক আছে? তো সদস্য হওয়ার জন্য আপনাকে বেশি কিছু হতে হবে না, জাস্ট একটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের কাছে মহামূল্যবান। ধন্যবাদ। তো ভিউয়ার, এখন আমি ডিসক্রিপশন বোর্ডে একটা লিঙ্ক থাকবে, ঠিক আছে? ডিসক্রিপশন বোর্ড লিঙ্ক থাকবে, তো সেই লিঙ্কে অবশ্যই আপনারা ক্লিক করবেন। আর যদি কোনো বুঝতে সমস্যা হয় ছোট্ট করে একটি কমেন্ট করবেন এবং তাদের হটলাইন আছে, হটলাইনে কন্ট্যাক্ট করবেন। তো আমার ডিসক্রিপশন বোর্ডে যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আপনার সামনে কিন্তু এ ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এটা হচ্ছে হ্যান্ডি গোল্ড ওয়েবসাইট, ঠিক আছে? এটা সম্পূর্ণ আপনারা পার ডে আনে যে অনেকেই কাজ করছেন, per day earn free investment, অর্থাৎ কোনো ইনভেস্ট করতে হবে না। সাইটটি লঞ্চ করছিল মানে 27 তারিখ লঞ্চ করছিল, সাইটটি সম্পূর্ণ নতুন। দেখেন টোটাল পেড হচ্ছে তারা $89 এবং টোটাল মেম্বার হচ্ছে 1441 জন, ঠিক আছে? এখান থেকে আপনারা বিকাশে সরাসরি $1 হলে আপনারা বিকাশে পেমেন্টটা নিতে পারবেন। তো এখানে দেখেন তারা সাইটের সম্পর্ক সকল কিছু নিয়মগুলো দেওয়া আছে। আর যেহেতু এখানে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, তো আপনারা অবশ্যই অবশ্যই সবাই কাজ করবেন, 100% সবাই কাজ করবেন। তো দেখেন এখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কোনো সমস্যা হলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন বা কোনো বুঝার থাকলে সেখানে কন্ট্যাক্ট করবেন তাদের সঙ্গে, ঠিক আছে? তো দেখেন এখানে তারা বলে দিছে এটা একটা ফ্রি ওয়েবসাইট, এখানে আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না, নিয়মিত ওয়েবসাইট ও অ্যাপে কাজ করতে হবে, একটির বেশি অ্যাকাউন্ট করা যাবে না, বিনা কারণে ওয়েবসাইটে প্রবেশ করা যাবে না, ঠিক আছে? ওয়েবসাইটে কোনো প্রবলেম হলে আপনি তাদের সঙ্গে যোগাযোগ করবেন, অর্থাৎ আপনার কোনো প্রবলেম হলে যোগাযোগ করবেন, ওকে। আর তারপরে এখানে বলে দিচ্ছি এটা লাইফ টাইম ফ্রি ইনকামের সুযোগ, এখানে রেফারের কোনো বাধ্যবাধকতা নেই, প্রতি সপ্তাহে নিয়মিত টাকা, এবং তারা 24 ঘন্টা লাইভ এবং Facebook এবং ফোন সাপোর্ট দিয়ে দিচ্ছে কিন্তু, ওকে। তো আপনারা যেহেতু রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেটা আপনাদের কাছে, তার জন্য এই যে রেজিস্টার অপশনটি আপনারা সবাই দেখতে পাচ্ছেন, রেজিস্টার অপশনটি এখানে একটি ক্লিক করবেন। আমার তো রেজিস্টার অপশনে আপনারা যখন ক্লিক করবেন দেন আপনি একটু জাস্ট ওয়েট করবেন। আর ব্যস্ততা থাকার কারণে কয়েকদিন থেকে ভিডিও ক্রিয়েট করতে পারিনি, তাছাড়া কোনো ভালো আর্নিং সাইটও পাইনি। তো তারপর দেখেন আপনারা এখানে আপনার ফুল নেমটি দিয়ে দিবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন এবং সেম ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, এখানে ইউজার নেম, এখানে আপনার পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ড, এখানে আমার রেফার কোডটা শো করবে, অর্থাৎ যেহেতু আমার রেফার থেকে আপনারা জয়েন করবেন। তারপর আপনার যদি বিকাশ নাম্বার থাকে তো বিকাশ নাম্বার দিয়ে দিবেন, রকেট নাম্বার থাকলে তো রকেট নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে একটা টিক চিহ্ন দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে? তবে যখন আপনি রেজিস্টারে ক্লিক করবেন তখন আপনার রেজিস্টার সাকসেসফুল দেখাবে, ঠিক আছে? তখন রেজিস্টার সাকসেসফুল দেখাবে এবং আপনাকে তারা একটি মেল করে জানাই দিয়ে দিবে যে আপনার রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? তো আমি এখন লগ ইন করবো। তো আমি লগ ইন করতেছি, একটু ওয়েট নিচ্ছে।
অবশ্যই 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 ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনারা কোনো বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন অথবা তাদের অ্যাডমিনের সঙ্গে সরাসরি ফোন সাপোর্টে কথা বলবেন, ঠিক আছে। সাইটটি কিন্তু একদমই নতুন, তো অবশ্যই অবশ্যই সবাই কাজ করবেন, ঠিক আছে। তো জাস্ট এখানে দেখেন, এখানে আপনাকে অ্যাডভার্টাইজ মানে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট আর তাদের এই যে অ্যাপসের মধ্যে কাজ করতে পারবেন। এই যে কল না ডাউনলোড অ্যাপ্লিকেশন, এখান থেকে আপনাদের দুটো সাইট এবং অ্যাপ্লিকেশন দুটোতে কাজ করতে হবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিয়ে কাজ করবেন। এখান থেকে অ্যাপ্লিকেশনটা তাদের, তাছাড়া যে আপনারা কোনো বুঝতে সমস্যা হয় সরাসরি অ্যাডমিনের সঙ্গে কথা বলতে পারবেন। তো আমি আপনাদের সাইটের কাজগুলো দেখা দিচ্ছি কীভাবে সাইটে কাজ করবেন। এখানে দেখেন এই যে আর্নমানি নামের অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আমার ব্যালেন্স বর্তমানে 1 সেন্ট আছে। তো দেখেন আর্নমানি অপশনে আমি ক্লিক করলাম, জাস্ট একটু ওয়েট নিচ্ছে আর্নমানি অপশনে। তারপরে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট যে অপশনটি আছে, যে দেখেন ভিউ অ্যাডভার্টাইজমেন্ট, তো এবার আমরা এখানে ক্লিক করব, ঠিক আছে। আমরা জাস্ট অ্যাডভার্টাইজমেন্ট দেখে এখান থেকে কিছু হলো প্রফিট আয় করতে পারবো। তো দেন আমরা কী করব, এগুলো হচ্ছে অ্যাড, এগুলো সম্পূর্ণ কিন্তু অ্যাড, ঠিক আছে। আপনাকে এই অ্যাডগুলোর উপর ক্লিক করতে হবে। তো এই যে লেখাগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে লেখাগুলো, এই যে লেখাগুলো আছে, এগুলোর উপর ক্লিক করবেন। তো আমি একটার উপর ক্লিক করলাম। তো যখনই আপনি ক্লিক করবেন তখনই একটি অন্য সাইডে নিয়ে যাবে বা ওই সাইডে নিয়ে যাবে, হ্যাঁ সেটা বড় বিষয় না, কিন্তু সাইটটি 100% বর্তমানে পেমেন্ট করতেছে। তো আপনারা সবাই 100% কাজ করবেন। দেখেন একটা অন্যান্য সাইডে নিয়ে আসছে। আমি বলবো না যে আপনারা এখান থেকে হিউজ পরিমাপে আর্ন করতে পারবেন, বাট আপনার যদি রেফার থাকে তাহলে হিউজ পরিমাপে আর্ন করতে পারবেন। আপনার যত বড় টিম থাকবে তত ইনকাম করতে পারবেন। আর যদি এটা ফ্রি সাইট, কোনো ইনভেস্ট করতে হচ্ছে না। আর আপনি যদি নন ইনভেস্ট, অর্থাৎ আপনি যদি একাই কাজ করতে আপনি যদি একাই কাজ করতে চান, ঠিক আছে, আর তাহলে আপনার হয়তো বা 10 থেকে 15 টাকা আসবে, এর বেশি আসবে না। কিন্তু আর আপনি যদি টিম নিয়ে কাজ করেন যে আমি রেফার করে বেশি বেশি ইনকাম করবো, তাহলে বেশি বেশি ইনকাম করতে পারবেন, কারণ রেফারের কিছু কমিশন পাবেন, ঠিক আছে। এখান থেকে আনলিমিটেড ইনকাম করতেন। তারপর আপনাকে কী করতে হবে, এই যে পিটিসি সাইটগুলোতে যেভাবে কাজ করেন, এটা একটা পিটিসি সাইট, যে পিকটা উল্টো দিকে আছে সেটার উপর যখনই আপনি ক্লিক দিয়ে দিবেন তখনই আপনাকে দেখে যাবে যে thank you for watching, then আপনি ব্যাক বাটনে ক্লিক দিবেন, আপনার এটা দেখা শেষ। দেখেন এটা একটু অন্য অন্য কালার চলে আসছে, ঠিক আছে, এটা একটু অন্য অন্য কালার চলে আসছে। তো আমি আমার অ্যাকাউন্টে গিয়ে দেখাচ্ছি, এভাবে আপনারা সবগুলো দেখে নেবেন, ঠিক আছে। আমি আমার অ্যাকাউন্টে যাচ্ছি, অ্যাকাউন্টে দিয়ে এই ব্যালেন্সটা দেখাচ্ছি এখন। তো দেখেন এখানে আমার আবার 1 সেন্ট বেড়ে গেছে, দেখেন 1 সেন্ট ছিল আবার 1 সেন্ট বেড়ে গেছে, 2 সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এভাবেই কাজ করবেন সবাই এভাবে, অবশ্যই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এখানে আপনারা রেফার কোডটা পাবেন। আপনি যদি টিম করতে চান যে আমি রেফার করবো, বেশি বেশি রেফার করবো, তো এখান থেকে আপনি টিম করে আর্ন করতে পারেন, ঠিক আছে। তারপর আপনারা পেমেন্ট প্রুফ, সেটাও যদি পেমেন্ট প্রুফ দেখতে চান তো তার জন্য আপনাদের কী করতে হবে, পেমেন্ট প্রুফ এখানে অনেক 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 আছে। তারপরে trusted member, how to work, আপনারা কীভাবে, আর পেমেন্ট প্রুফ তাদের অনেক অনেক অ্যাভেলেবল পেমেন্ট প্রুফ সাইটে দেওয়া আছে যে তারা কতগুলো পেমেন্ট করছে, কতগুলো কী করছে, সব কিছু আপনারা দেখতে পারবেন। এই যে পেমেন্ট প্রুফ অফ, ঠিক আছে। তো এখানে যখন আপনি ক্লিক করবেন তখনই দেখতে পারবেন পেমেন্ট প্রুফগুলো। আর এটা পার ডে আন, আপনারা জানেন যে পার ডে আন এখনও টাকা দিচ্ছে, এখনও অনেক দিন যাবত পেমেন্ট করে আসতেছে। এই যে দেখেন, এই যে দেখেন কতগুলো পেমেন্ট পাইছে, দেখেন এগুলো সব পেমেন্ট, ঠিক আছে, এগুলো সব পেমেন্ট। তো আপনারা এখান থেকে ভালো পরিমাপে কিছু আয় করতে পারবেন। আর দেন তারপর আপনাকে এখানে যেহেতু আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে কাজ করতে বলছে, তো আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোডে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। যদি কোনো সমস্যা হয় তো সরাসরি আপনারা হোম পেজে গিয়ে অ্যাডমিনের নাম্বার আছে, যেখানে হোমে গিয়ে অ্যাডমিনের নাম্বার আছে, এই অ্যাডমিনকে আপনারা ফোন দিয়ে সরাসরি কথা বলতে পারবেন, ঠিক আছে। এই যে তাদের যে কোনো প্রয়োজনে কল করতে পারেন, 0906 এই যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই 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 আপনারা সবাই কল করতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই আমার সাথে থাকবেন এবং Online BD24-এর সঙ্গে থাকবেন। আবারও কোনো লেটেস্ট আর্নিং সাইট এবং অ্যাপস নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Online BD24 সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।